এখনকার সময়ে আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, সেটা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেল হতে পারে বা কম দামি ফোন হোক বা বেশি দামি ফোন হোক, প্রত্যেক ফোনেই একটি প্রবলেম আমরা দেখতে পাই, সেটি হচ্ছে মোবাইল গরম হয়ে যাওয়া বা হিটিং ইস্যু। আপনি যে স্মার্টফোন ব্যবহার করছেন সেই স্মার্টফোনে যদি এইরকম প্রবলেম হয় তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে যে টিপসগুলো আপনাদের দেখাবো সেই টিপসগুলো ফলো করলে আপনি নিজেই এই প্রবলেমের সলিউশন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই টিপসগুলো আমরা দেখে নিই, যেগুলো ফলো করে আমরা এই সমস্যার সমাধান করতে পারবো। তার আগে এখনো পর্যন্ত এই ভিডিওটি লাইক না করলে অবশ্যই একটি লাইক করে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিও শুরুতে আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের এই স্মার্টফোনগুলো কেন গরম হয়ে যায় বা এই হিটিং প্রবলেমগুলো কেন হয়। আমাদের ফোনের সিপিইউ এর উপর বেশি চাপ পড়ার কারণে আমাদের ফোনগুলো হিট হতে শুরু করে বা বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট হয়। এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আমাদের ফোনের সেটিং ওপেন করে নিতে হবে। এখানে স্ক্রিনটি শেয়ার করছি, আপনার স্ক্রিনটি ফলো করুন, তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন। তো এখান থেকে নোটিফিকেশন বার অন করে এখান থেকে সেটিং এ প্রবেশ করলাম। এবার এইখানে যে সার্চ অপশন রয়েছে এখানে সার্চ করব স্ক্যানিং। যখনই এখানে স্ক্যানিং সার্চ করলাম, এখানে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং, এখানে দুটো অপশন দেখতে পাবে। প্রথম ওয়াইফাই স্ক্যানিং এ ক্লিক করবে, এখানে ওয়াইফাই স্ক্যানিং এখানে অন রয়েছে, এখান থেকে অফ করবে, ব্যাক করবে। এবার ব্লুটুথ স্ক্যানিং এ ক্লিক করবে, অন রয়েছে, অফ করবে। এখানে এই দুটো অপশন কেন অফ করলাম আপনাদের একটু বুঝিয়ে বলি। এই দুটো অপশন আমাদের ফোনে ইনেবল থাকে, যার কারণে ওয়াইফাই এবং ব্লুটুথ অল টাইম স্ক্যান হতে থাকে, যার ফলে আমাদের ফোনের সিপিইউ এর উপর অনেকটা চাপ পড়ে, যার কারণে আমাদের ফোনে এই হিটিং প্রবলেমগুলো হতে পারে। এবার আমাদের প্লে স্টোর ওপেন করে নিতে হবে। এখানে প্লে স্টোর ওপেন করে নিয়েছি। প্লে স্টোর ওপেন করার পর একদম উপরে ডান দিকে এখানে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখুন সেটিং অপশন পাবেন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এবার এখানে দ্বিতীয় অপশন রয়েছে নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে ক্লিক করবে। এবার মিডিলে অপশন দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করবেন। আর নিচে যে অপশনটি রয়েছে don't auto update apps, এখানে ক্লিক করবেন। এই সেটিংটি করার ফলে আমাদের ফোনে অটোমেটিক কোনো অ্যাপ আপডেট হবে না, যার কারণে আমাদের ফোনে ইন্টারনেটের ডেটা বেঁচে যাবে এবং আমাদের সিপিইউ এর উপর যে চাপ পড়তো সেটিও বন্ধ হয়ে যাবে। নেক্সট আবারও আমাদের ফোনের সেটিংয়ে আসতে হবে। এবার আমাদের ফোন অ্যাবাউটে আসতে হবে। এখানে ফোন অ্যাবাউটে প্রবেশ করলাম। এখানে আমার ফোনে রয়েছে MIUI version, তো এই ভার্সনের উপর কয়েকবার ক্লিক করলাম। আপনাদের ফোনে MIUI version নাও থাকতে পারে, সেখানে বিল্ড নাম্বার আপনারা দেখতে পাবেন। সেই বিল্ড নাম্বারের উপর 5 থেকে 7 বার ক্লিক করলেই ডেভেলপার অপশন ইনেবল হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাক করব, ব্যাক করে এইখানে সার্চ করব ডেভেলপার।
এখানে ডেভেলপার অপশন রয়েছে, ডেভেলপার অপশনে ক্লিক করলাম। এবার এখানে আমাদের একটি সেটিং খুঁজে বের করতে হবে, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। বিভিন্ন ফোনে বিভিন্ন জায়গায় এই অপশনটি থাকতে পারে। আপনাদের ফোনে এই সেটিংটি উপরের নিচে বা মিডিলের দিকে থাকতে পারে। অপশনটি অবশ্যই আপনারা একটু খুঁজে বের করবেন। এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এইখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি মোস্ট একটা কি দুটো করবেন। তো এখান থেকে আমি নো ব্যাকগ্রাউন্ড প্রসেসও করতে পারি, কিন্তু এটি করব না। এখান থেকে আমি অ্যাট মোস্ট টু প্রসেস করলাম। এর ফলে কি হবে? এর ফলে আমরা যেই অ্যাপগুলো ওপেন করি, অনেক সময় আমরা পেজ ক্লিয়ার করি না, তবুও আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপগুলো চলতে থাকে, যার ফলে আমাদের ফোনের সিপিইউ এর উপর আরো প্রেশার থাকে, যার কারণে আমাদের ফোন গরম হতে থাকে বা হিটিং ইস্যুগুলো হতে থাকে। এই 3 থেকে 4টি টিপস আপনারা ফলো করুন, আশা করছি আপনাদের ফোনের যে হিটিং প্রবলেম সেটি সলভ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গেই আপনার কাছে সবার আগে পৌঁছায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, ফিরবো নতুন ভিডিওর সঙ্গে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।